এটা মনে হয় বড় জাতের গরু না? কয়টা নিয়ে আসছেন ভাই?
একটাই।
একটা নিয়ে আসছেন। এটা কোনো দরদাম হয়েছে ভাই?
দাম কইতাছে না ভাই, চল্লিশ পঁচল্লিশ,
দাম বলতেছে না। এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। এত বড় গরু, এটা ওজন কতটুকু হবে?
ছয় মন।
ছয় মণ। কি গরু এই তিনটা নিয়ে আসছেন না আরো গরু নিয়ে আসছেন?
এই তিনটে আনছি,
তিনটাই। এখানে কি মাঠে ক্রেতারা আছে নাকি?
কাস্টমার নাই, বৃষ্টি নামছে তো।
বৃষ্টি নামছে, কাস্টমার নাই। এ পর্যন্ত কি কোনো দরদাম হয়েছে?
হ্যাঁ হয়েছে
হয়েছে না। আপনার সামনে যে তিনটি গরু আনছেন লাল, এটা কি দেশি গরু?
দেশি,
দেশি গরু। এই তিনটা কি একসাথে বিক্রি করবেন না আলাদা মতে?
আলাদা আলাদা করবো, একসাথেও করবো।
আলাদা মতো বিক্রি করবেন। এই যে আমার সামনে একটি লাল গরু রয়েছে, এটি এটা তো দেশি গরু না?
দেশি
এটার দাম কত পড়বে?
এটা মনে করেন এক লাখ পনেরো হলে
এক লক্ষ পনেরো হাজার পড়বে। হয়েছে। আপনার চাওয়া কত?
চাইতেছি পঁয়ষট্টি সত্তর।
এক লক্ষ পঁয়ষট্টি সত্তর আপনার চাওয়া। কত হইলে বিক্রি করবেন?
বেচা হয়েছে
এটা বিক্রি করছেন? কত বিক্রি হইলো?
সাতচল্লিশ।
এক লক্ষ মধ্যে এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। এটার এটার ওজন কতটুকু হবে ভাই?
নিম্নে পাঁচ মণ।
নিম্নে পাঁচ মণ হবে। আহ ভাই এটা আপনার চাওয়া কত? এই গরুটা, কালো গরুটা এক লক্ষ পনেরো চাচ্ছেন।
চাই একশো পনেরো।
তা আপনি কত পর্যন্ত দাম উঠলো?
দাম হয়েছে পঁচানব্বই পঁচানব্বই পর্যন্ত দাম হয়েছে।
পঁচানব্বই পর্যন্ত উঠছে। তা আপনি এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি লাল গরু নিয়ে এসেছে। আঙ্কেল, এটা কি দেশি গরু নাকি?
দেশি।
এটা কি আপনি হাতে পালছেন? হাতে লালিত পালিত না?
হ্যাঁ হাতে লাগে একশো আশি।
তো এটা আপনার চাওয়া কত আঙ্কেল? এক লক্ষ আশি হইলে বিক্রি করবেন। ষোলোটা নিয়ে আসছেন। এখানে কি সবগুলি গরু আপনি নিয়ে আসছেন না? ষোলোটা। তো গরু এই পর্যন্ত কয়টা বিক্রি হইলো? হ্যাঁ, চারটা বিক্রি করছেন। এগুলি কোন জাতের গরু এগুলি?
দেশি শাহিওয়াল দেশি আছে,
হ্যাঁ, দেশি। দেশি গরু না ক্রস? দেশি ক্রস আছে। ওইটা এই গরুটা কিন্তু বিশাল বড় সাইজের একটি গরু। আমার মনে হয় এটাও বাজারে সেরা একটি গরু, ব্ল্যাক কালার। এই গরুটার দাম কত হইতে পারে? হ্যাঁ জি, দুই লক্ষ ষাট। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে মে দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর বিশাল গরুর হাটে। ও আসছে সামনে পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে কালামপুরে প্রচুর গরু উঠেছে। আজ বৃষ্টির দিন, বৃষ্টির মধ্যেও বিক্রেতারা প্রচুর পরিমাণে গরু এই কালামপুর হাটে নিয়ে এসেছে। ক্রেতাশূন্য একটি হাট। আমি দেখতে পাচ্ছি যে অনেকে ছাতা মাথায় দিয়ে এই কালামপুর হাটে গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কোনো ক্রেতা নেই। তা আজকে দেখব সেই কালামপুর হাটে গরুগুলি কিভাবে বিক্রি করছে। এখানে ছোট বড় সব সাইজের গরুর দাম আপনাদেরকে জানিয়ে দিব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তিনটি গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে বৃষ্টির মধ্যে ছাতা মাথায়। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
ভালো।
তা আজকে কি গরু এই তিনটা নিয়ে আসছেন না আরো গরু নিয়ে আসছেন?
এই তিনটে আনছি,
তিনটাই। এখানে কি মাঠে ক্রেতারা আছে নাকি?
কাস্টমার নাই, বৃষ্টি নামছে তো।
বৃষ্টি নামছে, কাস্টমার নাই। এ পর্যন্ত কি কোনো দরদাম হয়েছে?
হ্যাঁ হয়েছে
হয়েছে না? আপনার সামনে যে তিনটি গরু আনছেন লাল, এটা কি দেশি গরু?
বেশি।
দেশি গরু।
হ্যাঁ
এই তিনটা কি একসাথে বিক্রি করবেন না আলাদা মতে?
আলাদা আলাদা করবো, একসাথেও করবো।
আলাদা মতো বিক্রি করবেন। এই যে আমার সামনে একটি লাল গরু রয়েছে, এটি এটা তো দেশি গরু না?
বেশি
এটার দাম কত পড়বে?
এটা মনে করেন এক লাখ পনেরো হলে।
এক লক্ষ পনেরো হাজার পড়বে। এটা আপনার চাওয়া?
না, দাম আরো বেশি, এটা এক লাখ পনেরো হলে বেশি পাচ্ছে।
এক লক্ষ পনেরো হলে ছাড়িয়ে দিবেন, আপনার চাওয়া আরো উপরে।
আরো
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কি কোনো দরদাম হয়েছে?
হ্যাঁ দশ হাজার হয়েছে।
এক লক্ষ দশ পর্যন্ত উঠছে। আচ্ছা, আমার সামনে একটি বিশাল গরু, কালো একটি গরু নিয়ে এসেছে। ভাই এটা কি ক্রস না? এটা এটা কি গরু? অস্ট্রেলিয়ান?
অস্ট্রেলিয়া খরচ
অস্ট্রেলিয়ান ক্রস। এটা কি এ পর্যন্ত কোনো দরদাম হয়েছে? আপনার চাওয়া কত একটু বলতেন।
চাইতেছি পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি হয়েছে। আপনার চাওয়া কত?
চাইতেছি পঁয়ষট্টি সত্তর।
এক লক্ষ পঁয়ষট্টি সত্তর আপনার চাওয়া। কত হইলে বিক্রি করবেন?
বেচা হয়েছে
এটা বিক্রি করছেন? কত বিক্রি হইলো?
সাতচল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা বিক্রি হইলো ইতিমধ্যে এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। এটার এটার ওজন কতটুকু হবে ভাই?
নিম্নে পাঁচ মণ।
নিম্নে পাঁচ মণ হবে। এই গরুটি নিম্নে পাঁচ মণ হবে। এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা বিক্রি করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর বৃষ্টি। একটি গরু নিয়ে গেল, ক্রস একটি গরু, পাঁচ মণের উপরে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দিয়ে ক্রয় করে নিয়ে গেল। ভাই এটা কি ক্রস না? এটা মনে হয় বড় জাতের গরু না? কয়টা নিয়ে আসছেন ভাই?
একটাই।
একটা নিয়ে আসছেন। এটা কোনো দরদাম হয়েছে ভাই?
দাম কইতাছে না ভাই, চল্লিশ পঁচল্লিশ,
দাম বলতেছে না। এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। এত বড় গরু, এটা ওজন কতটুকু হবে?
ছয় মন
ছয় মণ। তা আপনার চাওয়া কত?
চাইতাছি সত্তর
এক লক্ষ সত্তর। আপনার কত পর্যন্ত উঠছে? এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে।
পাঁচচল্লিশ।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি গরু।
এটা এখনো কিন্তু সেই দাম উঠে নাই, এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত ক্রেতারা বলছে, কিন্তু ওনার লক্ষ্য হচ্ছে যে এক লক্ষ সত্তর হইলে উনি সেই গরুটি ছেড়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক গরু রয়েছে, এই পাশেও গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে যে ছাউনি রয়েছে, ছাউনির ভিতরেও অনেক বড় সাইজের গরুগুলি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি করস না? কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
গোল্লা গোল্লা গ্রামের নাম নাটোয়াবাড়ি।
নাটুয়াবাড়ি না? অনেক বড় গরু, এটা তো দেখা যায় আমার চেয়ে বড়। এটা আপনার টার্গেট কত, কত চাওয়া আপনার?
দুইশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা ওনার চাওয়া। এই পর্যন্ত কি কোনো দরদাম উঠছে?
দুইশো।
দুইশো পর্যন্ত উঠছে। ওজন কতটুকু হবে? আট মণ হবে, আট মণ হবে। এটা বয়স কতদিন হইতে পারে? হ্যাঁ, চব্বিশ মাস, চব্বিশ মাস, দুই লক্ষ পর্যন্ত উঠেছে। আপনারা দেখছেন অনেক বিশাল গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? গরু কয়টা নিয়ে আসলেন আজকে হাটে?
আনতে ভাই বেশ ষোলোটা।
ষোলোটা নিয়ে আসছেন। এখানে কি সবগুলি গরু আপনি নিয়ে আসছেন না? ষোলোটা।
জি,
তো গরু এই পর্যন্ত কয়টা বিক্রি হইলো?
চারটে করে বেচা চারটা।
হ্যাঁ, চারটা বিক্রি করছেন। এগুলি কোন জাতের গরু এগুলি?
দেশি শাহিওয়াল বেশি, দেশি আছে, শাহিওয়াল
হ্যাঁ, দেশি, দেশি গরু না ক্রস?
দেশি খরচ আছে।
দেশি ক্রস আছে। ওই যা এই গরুটা কিন্তু বিশাল বড় সাইজের একটি গরু, আমার মনে হয় এটাও বাজারের সেরা একটি গরু, ব্ল্যাক কালার। এই গরুটার দাম কত হইতে পারে?
ভাই দুইশো
হ্যাঁ জি, দুই লক্ষ ষাট।
দুইশো ষাট বেচা,
এ পর্যন্ত কি কোনো ক্রেতারা দাম বলছে? কত পর্যন্ত উঠলো?
দুইশো দুইশো দশ।
দুইশো, দুইশো দশ পর্যন্ত উঠছে। বিশাল গরু আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে অনেক গরুগুলি নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার নামটা কি?
শাহিন
শাহিন, ধন্যবাদ। মিডিয়াম সাইজের গরু দেখি আহ কত করে দাম চাই ওটা। আপনার আঙ্কেল এটা চাওয়া কত?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা বারোশো
বারারচর। এটা কোন উপজেলা জেলা পড়ছে?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। চরের মানুষ না? এটা মনে হয় বাড়িতে লালন পালন করছেন। তো এই পর্যন্ত কি কোনো দাম উঠছে?
দাম হচ্ছে পনেরো ষোলো
কত পর্যন্ত উঠলো? পনেরো ষোলো। আপনার টার্গেট কত যে এত হইলে ছাড়ে দিব?
বিশ বাইশ।
বিশ বাইশ হলে ছাড়ে দিবেন, আর কিছু হইলেই চলে। ওয়াও, অনেক বড় গরু। জোড়া নিয়ে আইলেন নাকি আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গা থেকে নিয়ে আসছেন? হ্যাঁ, জামালপুর থেকে আসছেন না?
জামালপুর।
এই দুইটা গরু বিশাল গরু, এটা কি করস নাকি? এই দুইটা গরু আপনার চাওয়া কত জোড়া?
হ্যাঁ, বেচবো না খাবো।
দরদাম চলছে, আপনারা দেখছেন এখানে দরদাম। কত বললো? দুইটা এক একটা এক লক্ষ পঞ্চাশ করে বলা হয়েছে না? দুইটা এক লক্ষ পঞ্চাশ করে ক্রেতারা বললো। অনেক বড় সাইজের দুইটি গরু জামালপুর থেকে নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি লাল গরু নিয়ে এসেছে। আঙ্কেল, এটা কি দেশি গরু নাকি?
দেশি।
এটা কি আপনি হাতে পালছেন? হাতে লালিত পালিত না?
হ্যাঁ, হাতে লাগে।
তো এটা আপনার চাওয়া কত আঙ্কেল?
একশো আশি।
এক লক্ষ আশি হলে বিক্রি করবেন। অনেক সুন্দর একটি সুটাম দেহের গরু, একবারে যে কাকা নিয়ে আসলো, এটা কিন্তু উনি লালন পালন করতেন, বাসায় লালন পালন করতেন। তা আপনি কত হইলে ছাড়িয়ে দিবেন এই গরুটা?
পঁয়ষট্টি একশো।
এক লক্ষ পঁয়ষট্টি হলে ছাড়িয়ে দিবেন। ওজন কতটুকু হইতে পারে?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ হইতে পারে না? খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন দেশি গরু, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটা সুটা সুটাম দেহের অধিকারী আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু। উনি বাড়িতে লালন পালন করতেন, উনি হাটে নিয়ে এসেছেন। আঙ্কেল, এই পর্যন্ত কি কোনো দরদাম হয়েছে?
হয়েছে।
কত পর্যন্ত দাম উঠলো?
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠছে, তাই না? তাহলে আপনার শেষ কত হলে ছেড়ে দিবেন?
ষাট।
এক লক্ষ ষাট হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। এক লক্ষ ষাট হলে উনি গরুটি ছাড়ে দেবেন। ষাট পঁয়ষট্টি পর্যন্ত দাম উঠছে না? এটা কি দেশি গরু নাকি?
হ্যাঁ,
দেশি না? ওজন কতটুকু হবে?
ছয় মণ।
ছয় মণ ওজন হবে। এক লক্ষ সত্তর হইলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি দেশি গরু, অনেক সুটাম, আপনারা দেখেন কত সুন্দর বডি। এক লক্ষ সত্তর হাজার টাকা হইলে ছাড়িয়ে দিবে উনি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটি গরু। এটা হচ্ছে কালামপুর হাট, এটা ঢাকা জেলা ধামরাই উপজেলার কালামপুর একটি সাপ্তাহিক বৃহস্পতিবারের এই গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্পাশেই প্রচুর পরিমাণে গরু উঠেছে। এখানে আরেকটি গরু আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের গরু, খুবই সুটাম দেহ। ভাই, এটা আপনার চাওয়া কত? এই গরুটা, কালো গরুটা এক লক্ষ পনেরো চাচ্ছেন।
চাই একশো পনেরো।
তা আপনি কত পর্যন্ত দাম উঠলো?
দাম হচ্ছে পঁচানব্বই পঁচানব্বই পর্যন্ত দাম হচ্ছে।
পঁচানব্বই পর্যন্ত উঠছে। তা আপনি কত হলে ছাড়িয়ে দিবেন?
এক লাখ দুই দুই দুই
এক লক্ষ দুই হইলে ছাড়িয়ে দিবেন না? ওজন কতটুকু হবে?
এটা আর কত দেবো? সাড়ে তিন মনে হবো।
সাড়ে তিন মণ হবে না? ছোট সাইজের গরু হাটে নিয়ে আসলো। এটা কার গরু? এটা আপনি নিয়ে আসছেন?
হুম,
অনেক ছোট সাইজ। এটা ওজন কতটুকু হবে?
ওজনটা হবে আর কি, দেখেন ধরে
কতটুকু হবে ওজন?
ওজন তো এরকম কষাইরা বলতে পারবো আমি যদি বললাম যে না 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 কিনা, এটা কিনা,
আপনি পালতেন না বাসায় কিনা না? কত হলে বিক্রি করবেন?
এটা বেচুম পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর হলে ছেড়ে দেবেন না? পঁচাত্তর হাজার টাকা হলে ছেড়ে দেবে। একটি ছোট সাইজের গরু, একেবারে ছোট না মধ্যম না, এমন সাইজের একটি গরু পঁচাত্তর হাজার টাকা। এটা দেশি গরু না, একেবারে দেশাল, পিওর দেশাল গরু আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কালামপুর যে গরুর হাটটি রয়েছে একেবারেই কিন্তু গরুতে কিন্তু চেয়ে গিয়েছে, গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এখানে কিন্তু ক্রেতা শূন্য, কোনো ক্রেতা নেই। এখনো কিন্তু ঈদের সপ্তাহখানেক বাকি রয়েছে, কিন্তু ক্রেতারা মাঠে এখনো নামে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু গরু কিন্তু এই কালামপুর হাটে অনেক গরু কিন্তু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু দুপুর বেলা প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু অনেক হাজার হাজার গরু নিয়ে কিন্তু এই কালামপুর হাটে দাঁড়িয়ে রয়েছে লোকজন বিক্রির অপেক্ষায়। এখনো কিন্তু গরুগুলি মাঠে নামছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধু, যা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ঈদের আগ মুহূর্ত পর্যন্ত যে যে গরুর হাটগুলি রয়েছে সেটি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব, তো সকলেই ভিডিও জুড়ে থাকবেন।